এই প্রিমিয়াম কোয়ালিটি এই প্রাইসে কেউ দিতে পারবে না, আমার একদমই প্রিমিয়াম। এই একটা ডিজাইন আসছে যেটা এবার একদম ইউনিক, এগুলো একদম ঈদ কালেকশন, আমরা ঈদের জন্য এগুলা কালেক্ট করছি।
Eid collection unique collection,
এই ডিজাইনটা খুবই সুন্দর, এগুলো সবই সম্পূর্ণ পার্টি, এসে যাচাই করে তারপর আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন। সম্পূর্ণ প্রোডাক্টের উপরে প্রাইসটা কম রাখবো। তো ফ্যাব্রিক্সটা কিন্তু Indian fabrics, M L X L তিনটা করে সাইজ পাবেন। এই প্রাইসে এই প্রোডাক্ট ঠিক আছে তাহলে নিতে পারেন, না হলে ব্যাক করতে পারেন। এই ট্রেন্ডি কালেকশনটা আমাদের আবার স্টক হয়েছে, ইউনিক কিছু প্রোডাক্ট, কালার কম্বিনেশন গুলো খুবই খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট।
অস্থির একটা কালেকশন। হুম,
ভাই এই একটা আছে, এটা তো অনেক সুন্দর একটা জিনিস, পুরোটা গুচি প্রিন্ট করা দেখতে পারতেছেন।
গুচি প্রিন্ট করা,
হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার পাবেন।
চারটা কালার,
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি ডিজাইনটা দেখেন, ওয়ান কাইন্ড অফ কাটোয়ার মতো।
ব্ল্যাক এর মধ্যে। হুম, কাপড় পঞ্চাশ।
কালেকশনটা খুবই জোস, মানে এবার নতুন আসছে, এটা খুবই সুন্দর কালেকশন এগুলো। একটা এমব্রোশ করা প্রিন্টটা, সাইজ এম এল এক্সেল তিনটা। এগুলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে আসছি ক্লাসিক ফ্যাশনে। ক্লাসিক ফ্যাশনে কিন্তু আপনার সামার এবং হচ্ছে সামনে ঈদকে উপলক্ষে তারা কিন্তু খুব প্রিমিয়াম মানের hello drop shoulder shirt, T shirt এবং খুব প্রিমিয়াম মানের হচ্ছে আপনার জগার্স পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই সামার কালেকশন এবং ঈদ উপলক্ষে কি ভাই আমার ভিউয়ারদের জন্য আপনারা প্রিমিয়াম কোনো কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ অবশ্যই সামার কালেকশন, আর হচ্ছে সামনে রোজার মাস, রমজান আসতেছে, ঈদ আসতেছে, ওই ঈদ উপলক্ষে আমরা অনেক কালেকশন আনছি। বাট এবার আমাদের প্রাইসটা রোজার মাসের জন্য আমরা খুবই কমায় রাখবো, কারণ দেখা যায় রোজার মাসে সবাই কাপড়ের প্রোডাক্টের দাম শুধু বাড়ায় দেয়, আমাদের বাংলাদেশে এটাই হইতেছে। বাট এবার আমরা একটা চিন্তা ভাবনা করছি যে আমাদের রোজার মাসে সব কিছুর প্রাইস কমায় দিব, কারণ রোজার মাস খুবই বরকতের মাস, সবাই যেন রিজনেবলভাবে কেনাকাটা করতে পারে আমাদের থেকে, ওইটা সামনে রেখেই আমরা সব কিছু প্রোডাক্টের দাম কমায় দিচ্ছি। তো আজকে আমাদের কাছে মানে ইন্ডিয়ান কিছু কালেকশন চলে আসছে, মানে এগুলো হচ্ছে ঈদ কালেকশন, এখন আমাদের কিন্তু ডিসপ্লে করা হয় নাই, প্রোডাক্টগুলো স্টক হয়েছে দুই দিন আগে, মানে দুই দিন আগে স্টক হয়েছে, এখন আমরা ডিসপ্লে করি না।
ঈদ কালেকশন। হুম হুম
এগুলো আমরা রমজান উপলক্ষে, সামনে ঈদ উপলক্ষে এগুলো আর কি আনা হয়েছে। তো এই কালেকশনগুলো আমি শুরু করব, ঈদের কালেকশন। আর এগুলো প্রাইস খুবই রিজনেবল থাকবে, এগুলা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এই প্রিমিয়াম কোয়ালিটি এই প্রাইসে কেউ দিতে পারবে না আমাদের থেকে, ঠিক আছে। তো আমি অবশ্যই দেখাতে চাই যে এই শার্টটা দেখতেছেন, হাফ শার্ট, তো ফ্যাব্রিক্সটা কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, হ্যাঁ ইম্পোর্টেড, ফ্যাব্রিক্সটা খুবই ইম্পোর্টেড।
হুম ইন্ডিয়ান, মানে ফ্যাব্রিক্সটা আপনারা না ধরলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি।
এটা ভিতরে দেখেন, হুম এটা কিন্তু ফুল প্রিন্ট করা, এটার ভিতরে আবার আফসান করা আছে, বোঝা যাচ্ছে না, এটা খুবই গ্লোসি একটা ব্যাক প্রিন্টও আছে
হুম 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 বাহ জোস কিন্তু। হুম হুম হুম
অল ওভার। হ্যাঁ, তো এগুলা প্রাইস হচ্ছে, আমি আপনার আরও দেখাই কালেকশন, এগুলো আমাদের প্রাইস আছে হলো আঠাশশো পঞ্চাশ টাকা, বাট আমরা এই প্রাইসটা রাখবো না, অনেক ডিসকাউন্টে এবং অনেক কমে আনছি প্রাইসটা। এটা হলো প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
বারোশো জোস কিন্তু।
এটা শুধু রমজান মাসকে সামনে রেখে।
আচ্ছা ভাই, অনেকে বলবো হাফ হাতা বারোশো পঞ্চাশ অনেক হিউজ প্রাইস, তো এই উপলক্ষে আপনি কি বলবেন ভাই?
হুম এটা হচ্ছে আমি অবশ্যই কাস্টমারদেরকে বলবো যে ভাইয়া আপনারা যারা কাছাকাছি আছেন আমাদের নিউ মার্কেট আর আশেপাশে, তারা দোকানে আসেন, দোকানে এসে কোয়ালিটিটা দেখে নেন। আপনার এই সেম ফ্যাব্রিক্সের ভিতরে আমাদের বসুন্ধরার কিছু কালেকশন আছে, ওইখানে আপনার একটা শার্ট বিক্রি হচ্ছে তিন হাজার টাকা। তো আপনার একটু কম্পেয়ার করে নেন, দোকানে আসেন, শপে এসে আপনি দেখে তারপরে ফ্যাব্রিক্সটা নেন।
মানে ফেব্রিক্সটা আমি মানে নিজে তো অনেক জামা কাপড় ধরছি, এটা কিন্তু অথেন্টিক আপনার হচ্ছে ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান ফেব্রিক্স।
এটা হচ্ছে কোয়ালিটির উপরে। হুম এটা ফ্যাব্রিক্সটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, এটা ইম্পোর্ট এলসি করে আমাদের আনা হয়।
আর এই ফেব্রিক্সের মধ্যে কোথাও পাবেন না আপনি, কোথাও পাবেন
হ্যাঁ হ্যাঁ এগুলা পাবে আমার বসুন্ধরা একটা আউটলেট আছে, ওরাও এগুলা কালেক্ট করছে, বাট ওদের প্রাইসগুলো অনেক হাই, মানে সেম জিনিস আপনারা নিলে দেখতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম সেম জিনিস,
তো ওদের প্রাইস ওদের তিন হাজার টাকার মতো প্রাইস, আমাদেরও প্রাইস দেওয়া আছে এগুলো আঠাইশশো পঞ্চাশ টাকা। বাট রমজান মাসের জন্য শুধু সামনে রমজানকে রেখে ওই চিন্তা ভাবনা করে আমাদের একদম সীমিত আকারে প্রফিটের চিন্তা ভাবনা, তো এগুলো শুধু আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা আমাদের এটা প্রাইসটা ফিক্সড।
হুম হুম
অবশ্যই অনেক কাস্টমার বলবে দাম বেশি, আপনারা একটু দেখে যাচাই করে তারপরে আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করেন। এটা সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন। দুইটা কালেকশন দেখালাম, অনেকগুলো কালেকশন আছে এগুলোর ভিতরে, আমি একটু দেখাই দিই তাড়াতাড়ি। এই যে একটা,
এই কালারটা জোস কিন্তু ভাই, অস্থির।
মানে একদমই প্রিমিয়াম,
হুম হুম জোস কালেকশন ভাই।
ঠিক আছে, প্রিন্টগুলো খুবই সুন্দর, অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
হুম হুম
এই দেখ,
বাহ, এটা তো পার্টি শার্টিতে পরে যাওয়া যাবে ভাই, পার্টি।
এগুলো সবই সম্পূর্ণ পার্টি, এগুলো হচ্ছে ঈদের ঈদ কালেকশন।
হুম হুম
এগুলো আমরা নর্মালি এমনি কালেকশন করি না, কারণ এগুলো আমাদের প্রাইস রেঞ্জ একটু বেশি থাকে, তাই ঈদের জন্য আনা। আর আমরা অবশ্যই প্রাইসটা খুবই রিজনেবলভাবে দিচ্ছি, এই প্রাইসে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
বাহ, জোস কিন্তু কালেকশনটা
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
ভাই। এগুলোর সাইজ কি কি হবে?
আর সাইজ কিন্তু পাবেন তিনটা, M L X L, medium large X L, extra large.
M L X L. জোস কিন্তু,
কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন,
অস্থির কালার, অস্থির পিন ভাই। মানে আর ফেব্রিক্স হাতে নিলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি।
খুবই মোলায়েম ফেব্রিক্স, খুবই মোলায়েম।
দেখেন অনেক জোস একটা ফেব্রিক্স।
আমি বলি ভাই, যারা আশেপাশে আছেন, আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার ওয়ান ক্লাসিক।
হুম
তো আপনারা আসেন, শপে এসে যাচাই করে তারপর আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন।
এই একটা কালার কিন্তু অস্থির একটা কালার,
মানে একদম ব্যতিক্রম, এই সুপার মার্কেটে আর কেউ দেখাতে পারবে না এগুলো, খুবই কোয়ালিটিফুল।
বাহ জোস কিন্তু।
আর এই প্রাইসে এই জিনিস কেউই দিতে পারবে না।
মানে অরিজিনাল ইন্ডিয়ান শার্ট যারা পড়তে চাচ্ছেন,
আমরা এবার প্রফিটের চিন্তা ভাবনা করি নাই, আসলে প্রত্যেকবারই সবসময় আমরা দেখে আসছি যে রোজার মাস আসলে সব কিছু জিনিসের দাম বাড়ে, খাবারের, জামা কাপড় সব কিছুর দাম বাড়ে। বাট রমজান মাসে আমরা বাইরের যে দেশগুলো দেখি, সৌদি আরব, ওইখানে কিন্তু সব কিছু প্রাইস কমায় দেয়, কারণ রমজান হচ্ছে একটা বরকতের মাস। তো আমরা এবার প্রাইস সব সম্পূর্ণ প্রোডাক্টের উপরে প্রাইসটা কম রাখবো।
বাহ এই কালেকশনটাও কিন্তু জোস। যারা হচ্ছে জোস কিন্তু কালেকশনটা।
হুম শপে এসে সরাসরি দেখে নেন ভাইয়া, কারণ না হলে অনেকজনে অনেক কিছু মনে করবে। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারাও ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে আগে দেখেন, দেখে যদি আপনার মনে হয় যে এই প্রাইসে এই প্রোডাক্ট ঠিক আছে তাহলে নিতে পারেন, না হলে ব্যাক করতে পারেন, কোনো সমস্যা নাই।
আর কাপড় বাহ ভাই কিন্তু ব্যাকের পলিসিটাও রাখছে, জোস কিন্তু কালেকশন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। অনেকজন মনে করবে এত হাই প্রাইস, আপনারা নেন সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে প্রোডাক্টের সাথে যদি প্রাইসের সাথে না হয় তাহলে আপনি ওটা ব্যাকও করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ব্যাক করতে পারবে। বাহ জোস কিন্তু, বাহ এটা কিন্তু সেই সুন্দর ভাই, অস্থির একটা কালেকশন, ঈদ কালেকশন।
এই কালেকশনটা দেখেন, এগুলো একদম ঈদ কালেকশন, আমরা ঈদের জন্য এগুলো কালেক্ট করছি, আপনাদের জন্য কালেক্ট করছি।
হুম হুম
খুবই প্রিমিয়াম আর খুবই ইউনিক কিছু প্রোডাক্ট, প্রোডাক্টগুলো খুবই ইউনিক।
অস্থির একটা কালেকশন। হুম জোস কালেকশন। বাহ যারা মেরুনের মধ্যে চাচ্ছিলেন, এই যে জোস,
এই একটা কালার কম্বিনেশনগুলো খুবই জোস ভাইয়া, এইসব কালার খুবই রেয়ার, পাওয়া যায় না সব সময়।
অস্থির কালার কম্বিনেশন।
এই যে আরেকটা
বাহ এগুলার হচ্ছে কাপড়গুলো পরলে আপনারা সেই কমফোর্টেবল ফিল করবেন ভাই, খুবই কমফোর্ট, একেবারে ওয়েটলেস, মনে হবে না কিছু পরে আছে।
খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট ভাই, ওয়েটই নাই কোনো, একদম হালকা। যারা আর কি হ্যাঁ অবশ্যই দেখে নেবেন, যারা অনলাইনে নিতে চান তাদের জন্য সুবিধা রাখছি আমরা। অবশ্যই যদি আপনার পছন্দ না হয় শুধু সার্ভিস চার্জটা দিয়ে আপনি প্রোডাক্টটা ব্যাক করতে পারবেন, যদি আপনার প্রাইজের সাথে না হয়।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা
অবশ্যই হবে, এই প্রোডাক্ট যারা ধরবে আর এই প্রাইজে কেউ দিতে পারবে না।
বাহ জোস কিন্তু কালেকশন গুলো,
খুবই কালেকশনগুলো খুবই জোস। এই একটা আছে, এটা তো অনেক সুন্দর একটা জিনিস।
জোস একটা কালেকশন। বাহ
সাইজ তিনটা পাবেন, এম এল এক্সেল।
প্রাইসটা আবার যদি একটু বলে দেন।
হ্যাঁ প্রাইসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটা আমাদের প্রাইস ফিক্সড।
Fixed price.
হ্যাঁ, আর এগুলো শুধু এই প্রাইসটা রোজার মাসের জন্য, এই এক মাসের জন্য এই প্রাইসটা।
হুম বাহ
তো রোজার পরে আমাদের এগুলো প্রাইস একটু বাড়তে পারে, কারণ এগুলো আমাদের অনেক কস্ট, ফ্যাব্রিক্সটা এলসি করে আনা তো, তাই।
বাড়তে পারে। হুম হুম এই একটা কালেকশন। বাহ
রোজার মাসে ক্লাসিকের সম্পূর্ণ সকল প্রোডাক্ট এই বছর কমের ভিতরে থাকবে। আমাদের নিউ মার্কেটে রোজার মাস আসলে দেখা যায় শুধু প্রাইস বাড়ে, কাপড় চোপড়ের প্রাইস বাড়ে, বাট আমরা এবার একদম প্রফিটের সংখ্যা কমায় নিয়ে আসছি।
এই একটা কালেকশন। এগুলো সাইজ কি কি ভাই?
সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা। ইন্ডিয়ান শার্টের ভিতরে আমাদের কাছে এগুলোই ছিল। আর আমাদের কিছু ড্রপ কালেকশন আছে চায়না ফ্যাব্রিক্সের ভিতরে, আমি একটা পরে আছি, এটা পুরোটা গুচি প্রিন্ট করা, দেখতে পারতেছেন।
গুচি প্রিন্ট করা,
হ্যাঁ,
জোস কিন্তু। বাহ
এই যে একটা কালার আছে, এটার ভিতরে চারটা কালার পাবেন, ব্ল্যাক, হোয়াইট, পিঙ্ক আর গ্রিন।
চারটা কালার হবে। বাহ
এইগুলা কিন্তু নানান শোরুমে আপনার প্রাইস দিয়ে রাখছে পনেরোশো ষোলোশো টাকা সেল করতেছে। আমরা এগুলা মাত্র প্রাইস দিছি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, মানে যারা একটু রিজনেবল খুঁজতেছিলেন।
হ্যাঁ, এগুলো মানে রোজার মাসের জন্য এবার আমরা একদম খুবই কমে সীমিত, যতটুকু কম রাখা যায় কাস্টমারদের ওই প্রাইসটা আমরা দেওয়ার চেষ্টা করব। মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এগুলো পারচেস করতে পারবেন।
সাইজগুলো কি কি হবে?
সাইজ এটাও সেম এম এল এক্সেল তিনটা সাইজ, বাট এটা কিন্তু ড্রপ প্যাটার্ন, আর এটা ফ্যাব্রিক্স হচ্ছে চায়না ফ্যাব্রিক্স।
হুম হুম
হুম, আপনার প্রিন্টটাই দেখতে পারতেছেন, একদম গুচির প্রিন্ট করা, খুবই সুন্দর।
চায়না ফেব্রিক্স, ও ধরলে বুঝতে পারবেন। হুম হুম
কালার পাবেন হচ্ছে চারটা, এখানে দুইটা কালার আছে, আরও দুইটা কালার দেখা দিব। এই একটা ডিজাইন দেখেন,
বাহ, যারা হচ্ছে ডপ শোল্ডারের মধ্যে যাচ্ছে
এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এগুলো পারচেস করতে পারবেন। এগুলো অন্য অন্য শোরুমে আপনি দেখবেন হচ্ছে প্রাইস বারোশো তেরোশো টাকা রাখতেছে, বাট আমাদের এখানে মাত্র আটশো পঞ্চাশ হলে এগুলো পারচেস করতে পারছেন। হ্যাঁ,
পারচেজ করতে পারবে।
একটা আছে,
এই যে হোয়াইটের মধ্যে যারা হচ্ছে একটু ই চাচ্ছিলেন, জোস কিন্তু।
ঠিক আছে,
এগুলো আটশো পঞ্চাশ।
হ্যাঁ আটশো পঞ্চাশ, যা দেখাচ্ছে আটশো পঞ্চাশ হবে। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি, একটা ছেঁড়া ছেঁড়া সুতার একটা ডিজাইন হাতে, খুবই সুন্দর জিনিস।
বাহ, অস্থির কিন্তু। দেখেন এটা কিন্তু জোস একটা ডিজাইন করা।
সাইজ তিনটাই পাবেন, এম এল এক্সেল তিনটা সাইজ, প্রাইস পাবেন মাত্র আটশো পঞ্চাশ।
যারা চেকের মধ্যে চাচ্ছেন
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম, আমাদের ক্লাসিক সবসময় প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন করে।
জোস কিন্তু,
তো এই একটা ডিজাইন আসছে যেটা এবার একদম ইউনিক, একটা গলার ডিজাইনটা দেখেন, ওয়ান কাইন্ড অফ কাতোয়ার মতো।
ব্ল্যাকের মধ্যে, হুম কাতোয়ার মতো,
হ্যাঁ, এটা পুরো বডিটা আপনার বেলভেটের প্রিন্ট করা, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকার ভিতরে।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই প্রিন্টটা দেখতে পারেন, এগুলো কিন্তু কোনো প্রিন্ট করা না, আসলে ফ্যাব্রিক্সটা এমন, তো সামনের থেকে দেখালে বুঝতে পারেন, ভিতরে বেলভেটের কাজ করা।
বাহ, জোস কিন্তু এটা ফেব্রিক্সটাই এমন, মানে কাইন্ড অফ এমবস করার মতো।
হ্যাঁ হ্যাঁ, এমব্রোশ করা এগুলা।
বাহ, জোস কিন্তু। এগুলো আটশো পঞ্চাশ,
এই কালেকশনটা খুবই জোস, মানে এবার নতুন আসছে, এটার যে গলার ভিটা, হুম খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ হলে নিতে পারবেন ভাই।
মানে এই কালারটা কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন আসছে। হুম, এগুলো ভাই, এগুলোও কি আটশো পঞ্চাশ?
এগুলো অন্য অন্য শোরুমে হাজারের উপরে সেল করছে।
হুম হুম
আমরা রমজানকে সামনে রেখে অবশ্যই রোজার মাস, বরকতের মাস, প্রাইস সবগুলো কম থাকবে আমাদের ক্লাসিক। এবার এই একটা আরও আছে,
এই যে যারা হচ্ছে একটু ছিটা ছিটার মধ্যে যাচ্ছিলেন,
খুবই সুন্দর কালেকশন এগুলা।
নেট কাপড়ের মধ্যে এগুলো না,
হুম, এগুলো চাইনিজ ফেব্রিক্স, খুবই আরামদায়ক হবে, আপনারা পরেও খুবই আরামদায়ক ফিল করবেন।
ব্ল্যাক অ্যান্ড মেরুনের কম্বিনেশন, জোস।
এই এটা হচ্ছে একটা এমব্রোশ করা প্রিন্টটা।
এই যে দেখেন প্রিন্টটা কিন্তু এমবস করা।
হুম,
হুম, এগুলোর প্রাইস
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, সাইজ পাবেন তিনটা। এটা হচ্ছে কালার আছে আর একটা আরেকটা ডিজাইন,
সাইজ কি কি ভাই?
সাইজ এম এল এক্সেল তিনটা। এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার।
ডপ শোল্ডার
হ্যাঁ, এই আমি পরে আসি প্যাটার্নটা আপনারা হয়তো দেখতে পারতেছেন, একটু লং হবে আর সাইডে একটু লুজ হবে ড্রপ শোল্ডারের ভিতরে।
লুজ হবে।
এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর।
এই ডিজাইনটা কিন্তু ইউনিক বেশ। হুম,
এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা হচ্ছে সুতা দিয়ে কাজ করা ফ্যাব্রিক্সটা, ঠিক আছে।
কাজ করা, এমব্রয়ডারি টাইপের কাজ করা,
হ্যাঁ, এমব্রয়ডারি করে কাজ করা হয়েছে সুতার।
জোস কিন্তু। ও ভাই, একেবারে ট্রেন্ডি কালেকশন ভাই।
এই একটা ডিজাইন আছে। এই ট্রেন্ডি কালেকশনটা আমাদের আবার স্টক হয়েছে, আমাদের সামারের শুরুতেই এটা স্টক আউট হয়ে গেছিলো, আবার আনছি আমরা।
বাহ, জোস কিন্তু কালেকশন। এটা তো ব্ল্যাকটাও আছে তাই না ভাই?
এটার কালার পাবেন হচ্ছে দুইটা। হ্যাঁ, ব্ল্যাকটা হয়তো শেষ পর্যায়ে আছে, ব্ল্যাকটা বেশি নাই।
বাহ, এগুলাও কি আটশো পঞ্চাশ?
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। তো আমার যারা আমাদের অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও চাইলে নিতে পারেন, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আপাতত আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের নতুন কিছু কালেকশন আসবে আপনার টি শার্ট আর হচ্ছে পোলো শার্ট নিয়ে, ওটা অবশ্য সামনে পাবেন।